তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আপনাদের আগে থেকেই বলি, এটা হলো একটা প্র্যাঙ্ক ভিডিও বানাবো। এই ভিডিওটা দেখার জন্য পুরো সঙ্গে থাকুন। এখন আমরা আমাদের বটলা আইডিতে চলে এলাম। বটলা আইডি থেকে বটলা ড্রেস আপগুলোকে পরিয়ে নিলাম। এখন আমরা প্লেয়ারদের, বড় বড় প্লেয়ারদের, বড় বড় লেভেলের প্লেয়ারদের এখন ডাকবো, দেখা যাক তারা কি করে। তো আমরা শুরু করে দিলাম। আমরা এখন যাব রেকর্ডে গিয়ে দেখা যাক। আমরা একটা বিয়ার র্যাঙ্কের জন্য ডাক দিলাম। একটা 5 লেভেল, 5বার হিরোইক ওঠা আর একটা 6বার হিরোইক ওঠা। আরে ভাই কিক মারছে, আরে ভাই কিক মারছে। আবারও ডাক দিলাম, দেখা যাক আইসে ভাই প্লেয়ার, দেখা যাক কি করে ভাই, কিক মারে কিনা। আরে ভাই, এরা এর ভাই, এরা তো ম্যাচ, আরে ভাই এরা তো ম্যাচ স্টার্ট দিয়ে দিল ভাই। আরে ভাই আমি তো ম্যাচ খেলবো না ভাই, কেটে দিতে চেয়েছিলাম কিন্তু কাটতে পারলাম না। আবার বিয়ার র্যাঙ্ক মাইনাস খেতে পারি, সেই জন্য দেখা যাক। আমি কিন্তু প্লেনের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ফ্ল্যাগ কেটে যেতে চাইছিলাম কিন্তু <laughs> ওদের সাথেই নামছি, কারণ বটলা প্লেয়ারের মতো খেলা দিতে হবে তো সেই জন্য। এখন দেখা যাক, বটলা প্লেয়ারের মতো খেলা দিতে হবে আমার নেমেই। ভাই নামলাম, ল্যান্ডিং করার পর ও নো, একটা স্নাইপার পেলাম, স্নাইপার পেলাম, কিন্তু আশেপাশে কোনো এনিমি নামেনি ভাই। আরে ভাই এটা কি লুট, আমি লুট করছি, লুট করছি, কিন্তু আশেপাশে ভাই কোনো এনিমি নাই ভাই। কি ভাই এটা? আর ভাই আমার এনিমিকে, আমার প্লেয়ারকে মারছে ভাই, টিমমেটকে। ও নো ভাই, অবশেষে। আরে ভাই সাইডে আশেপাশে কোনো এনিমি নামেনি। তো আমি চলে যাচ্ছি এখন একটা এসকেএস আর একটা P90 নিয়ে। আমার এসপি কম ছিল বলে আমি একটা মাশরুম খেয়ে নিলাম। এখন আমার টিমমেটের সাথেই আমি যাচ্ছি ড্রপে ড্রপ লুটতে। ও নো, আমার আগে একটা টিমমেট চলে এসেছে। নো নো নো, ও ভাই M8 2B কীভাবে দেয় ভাই, M8 2B কীভাবে দেয় ড্রপে? ড্রপ লুটতে এসে যদি M8 2B ভাই, আরে ভাই। তো আমি আবারও অপেক্ষা করছি আমার, দেখা যাক ভাই এবার কি দেয়। আমি আমার ধান্দা এখন আমার টিমমেটের থেকে আগে যেটা নিতে দেয় সেটা নিতে হবে। ও ভাই, ও ভাই, আরে ভাই, আরে ভাই পারলাম না নিতে। একটা মেশিন গান এক্স দিছিল, পারলাম না নিতে, আমার টিমমেট নিয়ে দিল। তাই যাই হোক, আবারও আমার টিমমেটের পিছন পিছন। আর ভাই একটা গাড়ি আসতেছে ভাই, কোন সাইড দেখো, কোন সাইড? আর ভাই সামনে গাড়ি, সামনে গাড়ি। আরে ভাই মারো মারো ভাই মারো। আরে ভাই মারলো, মারতে মারতে গাড়িটা হারাই গেল ভাই। তো কি আর করার, যা হোক আবারও টিমমেটের পিছনে পিছনে রওনা দিলাম, কারণ বটলার মতো খেলতে হবে আইডিতে। আরে ভাই কি ভাই হিটলিস্ট মারছে ভাই, হিটলিস্ট কিনছে ভাই আমার প্লেয়ার, আমার টিমমেট হিটলিস্ট কিনছে। ভাই হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম, হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম ভাই, হালকা পাতলা ড্যামেজ দিয়ে আবার। আরে ভাই আমার টিমমেটকে মারে ওই সাইড থেকে, আরে ভাই হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম, বটলার মতো দুইটা ওয়াল ভেঙে দিলাম ভাই। আবারও বটলার মতো পেছনের দিকে ছোটা শুরু করলাম ভাই, গান হাতে নিয়ে। ও নো, মেরে দিচ্ছে ভাই, মেরে দিচ্ছে।
মেরে দিছে ভাই, মেরে দিছে, কি আর করার। তো আমি ডাউন হয়ে খানিকক্ষণ ঘোরাফেরা করছি। আমার ওখানে একটা টিমমেট বলছিল, এ ভাই রিভাইভ দে, রিভাইভ দে ভাই। কিন্তু যে আমার তো বটলা ভাই, আমি তো এই ম্যাচে বটলা, তাই আমার কিছু রিভাইভ দিতে আসবে না। তো আমার টিমমেট দেখা যাচ্ছে ফাইট নিচ্ছে, ও নো ভাই, আমার টিমমেট ফাইট নিচ্ছে কিন্তু তিনোটাই। আরে ভাই এটা, আরে ভাই হালকা পাতলা ড্যামেজ খেয়ে বটলার মতো সে মেডি করে ভাই। দেখেন ভাই M2 দিয়ে মারতে গেছে ভাই, M2 দিয়ে মারতে গেছে, ও ভাই ডাউন। এই যে আমার টিমমেট এটা যাচ্ছে, এটা যাচ্ছে, এটা যাচ্ছে ওকে মারার জন্য। আরে ভাই এই যে উপর থেকে জুম করে মেরে দিয়েছে ভাই, কি আর করার, জুম করে। তো ভাই টিম ওয়াইপ আউট, আর কি আর করার ভাই, থাক। এখন আমরা দেখা যাক কত মাইনাস খেলাম ভাই, 22 মাইনাস খেয়েছিলাম, আমার ড্যামেজ ছিল 200 কত ভাই। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি আছি আব্দুর রহিম, তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। এখন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।